আজ আমি মাছের এই কাটাকুটি দিয়ে একটা কাটা চচ্চড়ি করব। মুড়ো আছে আমার কাছে, আর ছোট ছোট এই দু তিন পিস আছে। আমি আবার এই মাছের পিসগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, দু তিন পিসই আছে, বেশি নেই। এটা দিয়ে খুব সুন্দর একটা কাটা চচ্চড়ি তৈরি হয়। আমি এখন এটাকে তৈরি করব। মাছটাকে সুন্দর করে ভালো করে ভেজে তুলে নিয়েছি। মাছ ভাজার তেল কড়াইতে আছে, ওই তেলের মধ্যে আমি প্রথমে এই রসুন কুচি দিয়ে দিব, আর দিয়ে দিব কাঁচা লঙ্কা। এটা কাঁচা লঙ্কা দিয়ে করলেই ভালো লাগে। আমি এখানে চারটে লঙ্কা দিয়েছি, আপনারা নিজের ঝালটা নিজেদের মতো করে দিয়ে দেবেন, কম বেশি যেটা হয়। আর দেব পেঁয়াজ কুচি। আর এর সঙ্গে দেব ছোট্ট একটা আলু, বেশি আলু দিলে ভালো লাগবে না, ছোট্ট একটা আলু কুচি। আলুটাকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এটাকে এখন আমি ভালো করে ভেজে নেব। এর মধ্যে আমি দেব স্বাদ মতো লবণ আর দেব হলুদ। এটাকে খুব সুন্দর করে ভেজে নেব। এটা খুব শুকনো শুকনো খাবারটা হয় চট কাটা চচ্চড়িটা, কিন্তু খেতে খুব ভালো লাগে। এটা দিয়ে ভাত মেখে খেতে খুব ভালো লাগে। আর কাঁচা লঙ্কার যে গন্ধটা হয় ওটা আরও সুন্দর লাগে খেতে। আমার এটা ভাজা হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি একটু জল দিব। খুব সিম্পল রান্না, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। জলটা অল্প দেবো, জলটা সম্পূর্ণ শুকাতে হবে। এর মধ্যে আমি এই মাছের কাটাকুটিগুলো সব দিয়ে দিলাম। একটু নরম হলে মুড়োটাকে ভেঙে দেবো এর মধ্যে। নরম হয়ে গেছে, মুড়োটাকে খন্তার আগা দিয়ে এভাবে একটু ভেঙে ভেঙে দিব। আপনারা চাইলে মুড়োটা নাও ভাঙতে পারেন, কিন্তু ভেঙে দিলে এটা খেতে আরও বেশি স্বাদ হয়। পুরোটা একটু মাছ মাছ হয়ে যায়। আর মুড়োর কাটা তো মুখে লাগে না অত, মুড়োর তো কাটা সেরকম নেই, ওটা বড় বড় কাটা, ওটা চিবিয়ে খাওয়া যায়।
এটা মাছটাকে ভাঙবো না, কেন বেশি কাটা কাটা হয়ে যেতে পারে, শুধু মুড়োটাকেই আমি এখানটায় ভেঙে দেব। এখন এটাকে সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে, একদম শুকনো শুকনো হবে এটা। এটা দিয়ে ভাত মেখে খেতে খুব ভালো লাগে খেতে। যারা একটু মাছের কাটা টাটা পছন্দ করেন, মাছের মুড়ো, তাদের এটা খুব ভালো লাগবে খেতে। এটা আমার হয়ে গেছে, সমস্ত জল শুকিয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। এটা করে দেখবেন একদিন, ভীষণ ভালো লাগে। অল্প মাছ থাকলেও এটা দিয়ে এরকম হয়ে যায়, একটা রান্না হয়ে যায়, সুন্দর খাওয়া হয়।